এই জামাত ইসলাম জোটবদ্ধভাবে নির্বাচন করেছে, আমরা তাদেরকে ভোট দিয়ে বারবার জয়যুক্ত করেছি। তো কিন্তু জামাত ইসলাম এখন যদি মনে করে সাতকানিয়া লোহাগাড়ায় তারাই একমাত্র দাবিদার।
সাতকানিয়ায় আনুফকির দোকান সংলগ্ন জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাচনী অফিস শুভ উদ্বোধন করেছেন আলোচিত তিন নেতা এবং সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী প্রবীণ রাজনীতিবিদ হাজী রফিকুল ইসলাম।
আপনারা এখানে যদি দেখেন একত্রিশ দফা ঘোষণা করেছে, একত্রিশ দফা সংস্কার, এই সংস্কারের বাইরে এই তত্ত্বাবধায়ক সরকার এখনো কোনো নতুন সংস্কার দিতে পারে নাই। তো সুতরাং সংস্কারের তো উদ্যোক্তা আমরাই।
আর অন্য কোনো রাজনৈতিক দলে হুমকি দুমকি এ জবানাই বেগে ইউই ইন হেডে উনিশশো ছিয়াশি সাল দুই হাজার এক সাল নাই। এখন আর আর তো যে কর্মী বাহিনী আছে ডাক দিলে দেব দেয় তার অবস্থা টেডে দেবই, কিন্তু আর কে যেতে না স্যার। যদি উজু করি আর আর ওর হন নেতা কর্মীরা যদি আঘাত আনে এ প্রতি আঘাত ইনশাল্লাহ আর করবে। ধন্যবাদ, ওনারা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুতরাং আমরা যদি ক্ষমতায় আসতে পারি, এই এলাকার জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনে, তাহলে আমরা আপনাদের কাছে এই এলাকার জনগণের সাথে প্রতিজ্ঞাবদ্ধ এই এলাকার উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়ন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথমবার যখন ক্ষমতায় এসে একানব্বইতে তিরানব্বইতেই সাতকানিয়াতে এসেছিল এবং তিনি প্রধানমন্ত্রীর কি বলে এই এই থেকে ফান্ড থেকে এখানে অনেক রাস্তাঘাট করেছে, এই আপনার ফায়ার ব্রিগেড থেকে শুরু করে অনেক কিছু উন্নয়নমূলক কাজ করেছে, ইভেন কি আপনার সাতকানিয়া কলেজকে সরকারিও করেছে। তো সুতরাং এই বিএনপি যদি আবার ক্ষমতায় এসে, আমাদের নেত্রীও এখন এলাইভ, উনি এখনও সুস্থ সক্ষম, আমাদের নেতা তারেক রহমান চায় দেশের উন্নয়নের জন্য।
আমাদের দল নির্বাচন করবে আলাদা, জোটবদ্ধ নির্বাচন হবে না। তো সাতকানিয়া লোহাগাড়ায় আমাদের প্রার্থী দিবে বিএনপি থেকে, দলীয় মনোনয়ন আমরা আমাদের মাঝে হবে ইনশাল্লাহ, যাকেই মনোনয়ন দিবে আমরা ওনাকে নির্বাচিত করব। আর তারা বারবার একটা কথা আমরা শুনি, আর আমরা আমরা কোনোদিন বিএনপি ছেড়ে কোথাও যাই নাই। যেই দল নিজের দলকে বিলুপ্ত করে তারা সতেরোটি বছর এই আওয়ামী ফেসিস্টের সাথে কাজ করেছে, তাইলে আবার এখন পাঁচই আগস্টের পরে যেই আবার পুনরায় তারা হুট করে মানে সৃষ্টি হয়েছে আমরা জামাত ইসলামী, তো এই দলকে মানুষ কত কতটুকু ভালোবাসবে মানুষের বিবেকের কাছে প্রশ্ন। আমরা জাতীয়তাবাদী দল একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সমগ্র বাংলাদেশে যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা মাঠে ছিলাম, আমরা দলের জন্য মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য আমরা কাজ করে গেছি।
যেমন এখন আমাদের এক নেতা ফারুক বলল, এখানে একটা ব্রিজ দীর্ঘদিনের, আমরা আসার পথে দেখলাম এত বছর এত উন্নয়নের কাজ করেছে এই সরকার, কিন্তু এই রাস্তাটাতে কোনো উন্নয়নের ছিটা পড়া পড়ে নাই।
বক্তারা বলেন, আগামী নির্বাচনে স্থানীয় কার্যক্রম সম্পন্ন করার জন্য এই অফিসটি ব্যবহার করা হবে। S M Saiful Islam, new Chattogram TV.